আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ঈদ মোবারক। তো ঢাকা নিউ মার্কেটের ভিতরে দর্শক রোড সাইডে কিন্তু মনে হচ্ছে যেন একটা মেলা বসেছে এরকম। দেখেন আপনারা, মানে প্রচুর দিকে কিন্তু বিভিন্ন ধরনের স্টলগুলো আছে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য কিন্তু এখান থেকে খুব সুন্দর সুন্দর কালেকশানগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে কিন্তু দর্শক নিয়ে নিতে পারেন। তো দর্শক আমরা একটু দেখাই এখানে কি কি কালেকশানগুলো আছে। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশানগুলো আছে। তো এগুলা যদি আপনারা নিতে চান আপনারা চলে আসতে পারেন সরাসরি নিউ মার্কেটের ভিতরে। আর আমরা যদি একটু দেখাই যে হক সুজে আছে, তার ঠিক অপর পাশে কিন্তু স্টলগুলো আছে। তো 114 নাম্বার দোকান এটা, হ্যাঁ 114 নাম্বার দোকান। তো আমরা যদি একটু ড্রেসগুলো দেখাই, এগুলো দেখেন আপনারা। আচ্ছা তো দর্শক এই যে দেখেন ড্রেসগুলো এত সুন্দর, এত চমৎকার কালেকশন। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে। ভাই এগুলো কত করে আসবে দাম?
এটা একদম 350 টাকা দাদা, এটা 50।
আচ্ছা দর্শক দেখেন 350 টাকা না, এটা মনে হয় ছোটো গ্রুপ, হ্যাঁ আচ্ছা মাত্র 350 টাকাতে দর্শক পাবেন এত চমৎকার ড্রেস।
জি জি, সবার ছোট সাইজ এটা।
এগুলা কিন্তু আপনারা মার্কেটের ভিতরে গেলে দর্শক 1200 থেকে 1500 টাকা করে নিয়ে আসতে হবে, খুব চিপ প্রাইসে পাচ্ছেন আপনারা। আচ্ছা দর্শক এই যে দেখেন এটা বড় ভার্সনও আছে, তো চাইলে কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। দেখেন কি সুন্দর কালেকশন, আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। আর খুব চিপ প্রাইসেই কিন্তু আপনারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো কিন্তু তাদের কাছে নিতে পারেন। আচ্ছা দর্শক দেখেন এটা আমার মনে হয় 3.5, হ্যাঁ আচ্ছা তিনটা সাইজ হবে না।
এটা সাইজ আছে 28, 30, 32, তিনটা সাইজ।
সর্বোচ্চ কত এজ পর্যন্ত পড়তে পারবে ভাই?
এটা 8 বছর, 12 বছর, 14 বছর পর্যন্ত আছে এগুলো।
14 বছর পর্যন্ত হবে না? আচ্ছা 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 14 বছর এটা কত আসবে দাম?
একদম 1 বছর থেকে 14 বছর পর্যন্ত। 700 টাকা।
700 টাকা না? আচ্ছা আচ্ছা দর্শক এই ডিজাইনটা দেখেন, এখানে খুব সুন্দর কারচুপি কাজ করা, দেখেন এখানে সিকোয়েন্স করা আছে, আবার এখানে কাজ করা। এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই চমৎকার কারুকাজ, একটু ফ্লাফি হবে কিন্তু।
এটা 600 টাকা।
তো আপনারা চাইলে নিতে পারেন। ভাইয়া এই সাইজটা কত আসবে? ভাইয়া এই সাইজটা কত আসবে?
এটা 800 টাকা একদম।
দর্শক এই ড্রেসটা কিন্তু মাত্র 800 টাকাতে কিন্তু আপনারা। আচ্ছা দর্শক দেখেন এই যে নিউ মার্কেটের ভিতরে মানে সম্পূর্ণ মেলা কিন্তু একেবারে। তো আপনারা যারা কেনাকাটা করতে চান খুব দ্রুত দ্রুত করে আসবেন। এই যে দেখেন এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে, দেখেন কাস্টমারও কিন্তু প্রচুর আছে। এই যে দেখেন মানে এবার ভিন্ন রকম একটা ইমেজ মনে হচ্ছে। আচ্ছা দর্শক দেখেন এই যে ছোট বড় সবাই কিন্তু চলে আসছে কেনাকাটার জন্য। তো আপনারা এখনও যারা কেনাকাটা শুরু করেননি তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আসলে এই দোকানের মানে ড্রেসগুলো এত সুন্দর, এই যে দেখেন আমরা যদি একটু দেখাই কালেকশনগুলো খুবই চমৎকার। দেখেন এই ড্রেসটা মানে একদম পিঙ্ক কালারে। ভাইয়া এই ডিজাইনটা কত আসবে দাম?
এটা একদম 1000।
1000 টাকা না? আচ্ছা তারপর এরকম এগুলো নিলে কত আসবে? আপনার এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এটাও 1000 টাকা রাখা যাবে।
হ্যাঁ এত বেশি কেন এটা দাম?
এটা রেট বেশি এগুলো, কোয়ালিটি ভালো তো এগুলো।
হ্যাঁ আচ্ছা এটা প্লাজো সহ না?
জি জি
আচ্ছা দর্শক দেখেন এটা টু পিসের সেট কিন্তু, এখানে উপরে টপস থাকবে আর নিচে কিন্তু প্যান্ট থাকবে। এটা আবার এখানে ব্লুজ দেওয়া আছে, দেখেন খুব সুন্দর কালেকশন। এটা চলে যাবে 1000 না ভাইয়া?
জি জি
আপনার ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, অনেক চমৎকার। দর্শক আপনারা চলে আসবেন। কালার হবে না ভাই এগুলার?
জি জি, যেটা কালার, সবই তিনটা কালার, যে ব্যাগটা আছে, যে ব্যাগ সিস্টেম,
হ্যাঁ ওয়াও, এটা আবার ভ্যাগ সহ না? ওয়াও, একেবারে ওয়েস্টার্ন একটা লুক। ভাই এটা একটু দেখান একটু হাতে নিয়ে আমাদেরকে। এই যে দেখেন দর্শক, কত আসবে এটা দাম? কম বলে দেন একটু।
একই দাম, একই প্রাইস, একই প্রাইস।
কত?
এই যে।
1000। হ্যাঁ ওয়াও দর্শক দেখেন খুব সুন্দর একটা ম্যাচিং কালার ব্যাগও হবে কিন্তু। হ্যাঁ আচ্ছা ধন্যবাদ। তো ভাইয়ের এখানে অনেক কালেকশন আছে দর্শক, আপনারা নিয়ে চলে আসবেন। ভাই এই ডিজাইনটা একটু একটু দেখান না আমাদেরকে, একটা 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 কালার। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন হক শুজ 114 নম্বর দোকানের উল্টা পাশে ভাইকে পাবেন আপনারা। প্রচুর কালেকশন আছে দর্শক, তো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আসসালামু আলাইকুম।